রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংস হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেন, আপনার দলের নেতাকর্মী নামধারী নরপিশাচদের সামলান। শুক্রবার এগারো জুলাই নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে সারজিস আলম এসব কথা বলেন। স্ট্যাটাসে তিনি লেখেন, সবাই খারাপ কিন্তু উনি ভালো। বাংলাদেশে এই নাটক আর চলবে না। আপনার দলের নেতাকর্মী নামধারী কতিপয় নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান। আওয়ামী লীগের খুনের দায় যেমন শেখ হাসিনার উপর বর্তায়, তেমনি বিএনপি, যুবদল, ছাত্রদলের করা খুনের দায়ও আপনার ঘাড়ে বর্তায়। প্রসঙ্গত, গতকাল বৃহস্পতিবার রাতে রাজধানীর মিটফোর্ড এলাকায় চাঁদা না দেওয়ায় স্থানীয় এক ব্যবসায়ীকে রাস্তার মাঝখানে উলঙ্গ করে পাথর মেরে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত ব্যক্তির মরদেহ ঘিরে তখন যুবদল কর্মীরা উল্লাস করতে থাকেন। ঘটনার ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়লে দেশজুড়ে আলোড়ন তৈরি হয় এবং সামাজিক মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। এই বর্বরতাকে আইয়ামে জাহেলিয়াতের সময়ের সঙ্গে তুলনা করে সারজিস আলম লেখেন, মিটফোর্ড হাসপাতালের পাশে একজন ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা এবং তার লাশ ঘিরে বুনো উল্লাস, এই দৃশ্য কল্পনা করাও কষ্টকর। এমন ঘটনা বাংলাদেশের মানুষকে গভীরভাবে নাড়া দিয়েছে। জুলাই বিপ্লবের চেতনার প্রসঙ্গ টেনে তিনি লেখেন, এই জন্য তো আর বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লব করে নাই, আগের দিন আর নাই জনাব। এই প্রজন্ম হয়তো ছাড় দিতে পারে, তবে ছেড়ে দেবে না, কোনো খুনিকে না, কোনো বর্বরতাকে না। এই ঘটনাকে ইঙ্গিত করে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে লেখেন, প্রস্তর যুগে স্বাগতম, কেউ ইতিহাস থেকে শিক্ষা নেবেন না, ধন্যবাদ।